শিক্ষা এমন একটি পুঁজি যা মানুষের মধ্যে যতই বিলাতে থাকো ততই বৃদ্ধি পায়। ভুল করা দোষের কিছু নয়, বরং ভুল থেকে শিক্ষা না নেওয়াই বড় দোষ। একজন শিক্ষিত মানুষই পারে একটি সমাজকে বদলাতে, আর একজন অশিক্ষিত মানুষই পারে একটি সমাজকে নষ্ট করতে। আলো যেমন অন্ধকারকে দূরে সরিয়ে দেয়, এক একজন শিক্ষিত মানুষই সমাজের কুসংস্কারকে দূরে সরিয়ে দেয়। একজন শিক্ষিত মানুষই পারে সমাজকে নতুন ধারে পরিচালিত করতে। শিক্ষা শুধু পরীক্ষার হলে সীমাবদ্ধ নয়, শিক্ষা একজন মানুষের জ্ঞান, বুদ্ধি, জীবন চলার পথে পথ প্রদর্শক হিসেবে কাজ করে। এজন্য বাস্তব জীবনে শিক্ষার গুরুত্ব অপরিসীম। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না।
শিক্ষা এমন একটি জিনিস, সেটা শুধু স্কুল, কলেজ, ভার্সিটিতে সীমাবদ্ধ নয়। আমাদের জীবনে চলার পথে প্রতিটা পদক্ষেপে, প্রতিটা সময়ে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিক্ষা পেয়ে থাকি। বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা দূরের পাড়া প্রতিবেশী থেকেও আমরা শিক্ষা পেয়ে থাকি। চলতে গেলে বা হাটে বাজারে, মাঠে ঘাটে, এমনকি নিজের দৈনন্দিন কাজেও আমরা অনেক শিক্ষা গ্রহণ করে থাকি। এমনকি আমরা অনেক সময় ভুল করে থাকি, এতে অনেকে আমাদের অনেক গালিগালাজ করে, অনেক খারাপ কথা বলে যে বারবার আমরা ভুল করি। কিন্তু সে তো জানে না যে বারবার ভুল করা থেকে আমরা প্রতিটা ভুলে একটি করে শিক্ষা পাই। যে যে ব্যক্তি কোনোদিন ভুল করে নাই, সে তো কোনো শিক্ষা গ্রহণ করতে পারবে না। বস্তুত আমরা ভুল থেকে সব থেকে বেশি শিক্ষা গ্রহণ করে থাকি। তাই আমাদের বাস্তব জীবনের শিক্ষাটা হলো সব থেকে বাস্তব শিক্ষা, যেটা আমরা পেয়ে থাকি জীবনে চলার পথে। মানুষের অনেক আঘাত, যন্ত্রণা, অনেক কথা সহ্য করে আমাদেরকে চলতে হয়। এটাই আমাদের জীবনের সব থেকে বড় শিক্ষা। আর এই শিক্ষার মূল্য যে বোঝে, সে দুনিয়াতে তার সঠিক পথ নির্ধারণ করে চলতে পারে ইনশাআল্লাহ। জীবন হলো তাসের মতো, ক্ষণে ক্ষণে দিক পাল্টায়। সময় তেমন তাই, সময় মানুষকে পরিবর্তন করে দেয়। শিশু থেকে বাল্যকাল, বাল্যকাল থেকে কৈশোর, কৈশোর থেকে যুবক, যুবক থেকে বৃদ্ধ, একসময় কবর পর্যন্ত নিয়ে যায়। সবার জীবনেরই পরিবর্তন ঘটে, ঋতুর পরিবর্তন হয়, কিন্তু আমরা মানুষই অনেকে পরিবর্তন হয় না। অনেকে শুধরানোর অনেক সুযোগ পায়, অনেক লম্বা সময় পায়, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, কিন্তু আমরা নিজেকে কখনো সংশোধন করতে চেষ্টা করি না। আল্লাহ আমাদেরকে সময় দেয় দেয় যে যাতে আমরা তওবা করে তার কাছে ফিরে যাই। কিন্তু আমরা মানুষ বড়ই অদ্ভুত, ভুলকে আঁকড়ে ধরে জীবন কাটিয়ে দেই। এই আজ ভালো কাজ করব, কাল করব, করতে করতে মৃত্যু একদিন এসে বলে আর সময় নেই, ইয়োর সময় is over. আমার আপনার অনেকের জীবনেই একই সমস্যা। ভাবি কাল থেকে নামাজ পড়বো, কালকে আসলে ভাবি কাল থেকে পড়বো, গরম আসলে বলে আজ বেশি গরম পড়তেছে, গরমটা কমলে পড়বো, শীতকাল আসলে বলি শীত বেশি পড়তেছে, শীত গেলে পড়বো। আসলে জীবনে কোনো দিশাই খুঁজে পাচ্ছি না, কখন কি করব বুঝেই উঠতে উঠতে পারতেছি না।
আল্লাহই জানে ভবিষ্যতে কি আছে। সবাই আমার জন্য তো দোয়া করবেন, যাতে আমি তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে যেতে পারি। আপনাদের দোয়া ও ভালোবাসা আমার জন্য একান্তই প্রয়োজন। আল্লাহ আপনাদের এবং আমাকে সবাইকে ক্ষমা করুক এবং সবাইকে হেদায়েত দান করুক, যাতে আমরা মৃত্যুর পরে জান্নাতুল ফেরদৌসের মেহমান হতে পারি। আমিন।